Hey everyone, welcome back to our channel AMADER Dinlipi. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা স্টার্ট করেছি একদম রান্নাঘর থেকে। সকালবেলার দিকে চা বিস্কুট খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবানকেও খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। তারপর আর কি বাবানের খাবার করতেই রান্নাঘরে গিয়েছিলাম। তো গিয়ে দেখি গতকাল রাতে মুগ ডাল রাখা রান্না করা হয়েছিল, সেইটা নষ্ট হয়ে গেছিলো আর কি। তো আমার শাশুড়ি মা বললো ফেলে দিয়ে লাভ কি, এটা কালকে শুকনো ডাল করে খাবো, তো সেইটাই করা হচ্ছে।
চিংড়ি কটা, এই যে চিংড়ি কটা তোমার দুইশো টাকা হবে।
এখন চিংড়ি নিয়ে এসে বাবা, তো বড় বড় চিংড়ি,
ছোট চিংড়ি নেই, ছোট চিংড়ি দেখতে ভালো না।
এখানে নামা যাবে না।
একটা কথা জানো তো, মানুষের পেটের খিদের থেকে চোখের খিদে আর মনের খিদেটাই হলো সবচেয়ে বড় খিদে। এটা কিন্তু একদম বাস্তব, এটা আমার বরকে দেখে আমি খুব ভালোভাবে বুঝি। মানে টাকা পয়সা যখন থাকবে তখন কিভাবে খরচা করব সেটা তার কোনো তাল বাহানা তো থাকেই না, প্লাস খাওয়া দাওয়ার জিনিস তো আছেই। যখন টাকা পয়সা থাকবে হুল্লোড়ে খরচা করবে, আমাকে বলবে চলো দোকানে যাই, তোমাকে একটা গিফট দিই, একটা সারপ্রাইজ গিফট দেবো। আর যখন টাকা পয়সা থাকবে না, লে হালুয়া, তখন আর কি, তখন বসে থাকো বাটি হাতে নিয়ে, এরকম একটা অবস্থা হয়ে যায়। বাজারে গেছে চাল কুমড়ো রান্না করবে, সেই জন্য ওনার ছোটো চিংড়ি নাকি ওনার চোখে ধরে না মোটমাট, সেই জন্য উনি ওই বড় বড় সাইজের কী চিংড়ি ওগুলো, গলদা চিংড়ি না কি আমি জানি না, ওই একটা নামই জানি চিংড়ির, তো ওই চিংড়ি মাছ নিয়েছে। আর এইটা কি একটা বেশ মাছের নাম বললো, এই মাছটা আজকে ফার্স্ট টাইম নিয়ে আসলো। বাবানের জন্য ভাবলাম তাহলে এক পিস করেই দিই। ফার্স্টে একটু রাঙালু নিয়েছিলাম, কিন্তু ওটা দিয়ে বললো ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে, তো ওই জন্য একটু পটল দিয়েছি, গাজর আর এমনি যে নর্মাল যে আলুগুলো হয় সাদা আলু, সেই আলু দিয়ে আর কি বাবানের জন্য একটু ঝোল করে দেবো। মাছটা এপিট ওপিট হালকা করে একদম ভেজেছি, কোনো মতে না ভাজলে নয়, যেহেতু বাবানকে আমি কড়া মাছ ভাজা খাওয়াই না একদমই, কোনো মতে মানে তেলের পরে দিয়েই উঠিয়ে নিয়ে একদম লো ফ্লেমে দিয়ে মাছটা ভেজে নিই। তো মাছটা এপিট ওপিট করে ভেজেছি, এই মাছটা আমি কখনো খাইনি আর খাবোও না। আর তোমাদের দাদা ভাইয়ের মাংসর ব্যাপারটা একটু আমতা আমতা করে, কিন্তু মাছের ব্যাপারটা ও সমস্ত মাছ মাছই বলতে গেলে খায়। তো বাবানের জন্য এক পিস মাছ রান্না করব। আর ওকে না একবেলা যেইটা খাওয়াই আমি সেইটা পরের বেলায় দিই না আর কি, আমার এটা পছন্দ হয় না আর কি। ম্যাক্সিমাম ডক্টররা এটাই বলে থাকে যে খাবার রান্না করা তিন থেকে চার ঘন্টার মধ্যে খেয়ে নেওয়াটাই সবচেয়ে বেটার। তো ওই জন্য আমি এটা দিই না ওকে। অনেকেই আমাকে এই জিনিসটা নিয়ে ব্যঙ্গ করে, যত রাজ্যের নকশা, একবেলা রান্না করে নাকি দুবেলা খাওয়ানো যায় না, এরকম একটা আমার একজন রিলেটিভ আর কি সম্পর্কে হয়, তো সে এই কথাটা আমাকে বলেছিল। মানে বুঝে পারি না বাবা, তুমি তোমার বাচ্চাকে খাওয়াচ্ছ খাওয়াও না, অসুবিধা তো কোনো কিছুতে নেই।
বাবিনা,
মানে একজন এটা করছে মানে আমি এটা করছি মানে এটা সবাইকে করতে হবে এমন তো কোনো মানে নেই না। আমার বাচ্চাকে আমি যেভাবে পারবো আমি সেভাবে রাখবো। আমার বাচ্চাকে ইচ্ছা হলে আমি ফেলে ছুঁড়ে যেভাবে পারি মানুষ করবো, না হলে আমার বাচ্চাকে প্রয়োজন পড়লে আমি সিংহাসনে বসিয়ে মানুষ করবো। এটা যার যার পার্সোনাল ম্যাটার। একজন মা বুঝতে পারে যে তার বাচ্চাকে কোনভাবে রাখলে সেই বাচ্চাটা সেফ থাকবে বা আনসেফ থাকবে, সেটা কিন্তু একমাত্র মা বুঝতে পারে। তো যার যার বাচ্চা আমার মনে হয় তার তার মতামত, একটা নিজস্ব মতামত অবশ্যই থাকে। আমার এইটা নিজস্ব মতামত যে আমি আমার বাচ্চাকে একবেলা রান্না করে দুবেলা সেই খাবারটা আমি ওকে খাওয়াই না, সবসময় যেন তিন থেকে চার ঘন্টার মধ্যেই আমি ওকে খাইয়ে দিই। যদি খাবার এক্সট্রা থেকে যায়, ধরো আজকে একটু সবজিটা অনেকটাই হয়ে গেছিলো, বাবান যেহেতু এই কয়েকদিন ধরে কিছুই খেতে চাইছে না, ওই জন্য আজকে সবজিটা থেকে গেছিলো, না হলে আমি ওকে চেষ্টা করি ভাতের পরিমাণটা হয়তো একটু অল্প দিলাম, মানে ও যতটা পরিমাণ খায় তার মধ্যে ভাতটা হয়তো অল্প থাকলো, সবজির ভাগটা বেশি থাকলো, আমি কিন্তু ওকে এইভাবেই খাওয়াই।
বাবা তুমি কি পটল বিক্রি করছো বাবা? ও তাই? কত করে পটল? কত করে? কত করে পটল? বাবা পটল কত করে? রোজির বাটিতে রাখতে হবে না।
তো ওইদিকে দেখো আগের দিনকে পাশের বাড়ি একটা দিদা হলো পটল দিয়েছিল, সেই পটল নিয়ে বাবান হলো রান্না বান্না শুরু করে দিয়েছে। রান্না মানে ও যেটা আমাদেরকে দেখবে সেইটাই ওকে করা লাগবে। আর এইদিকে সেদিনকে হয়েছিল ইলিশ মাছ ভাপা, আর ওই মাছটা রেখে দিয়েছিল, যে মাছটা আজকে নতুন আনলো, চিংড়ি মাছও রেখে দিয়েছে। বলেছিলাম আমি একটু মালাইকারি করবো, ওই জন্য আমার শাশুড়ি মা আজকে আর রান্না করেনি, জাস্ট একটা কি দুটো মাছ কেটে টুকরো টুকরো করে হয়তো চাল কুমড়োর ঘন্টে দিয়েছিল। আর হয়েছিল পুঁই শাকের ঘ্যাট, ঘ্যাটটা তো আমার ভীষণ পছন্দ। আজকে সত্যি কথা বলতে সব আমার পছন্দের পছন্দের খাবারই হয়েছে। আমার শ্বশুরবাড়িতে না এইটাই হয়, যেইটা আমি পছন্দ করি সেই রান্নাটাই হয়। অবশ্য তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা এদের পছন্দ মতনও হয়, কিন্তু সেটা যদি হয় আমি সেই খাবারটা না খাই, আমার জন্য কিন্তু এক্সট্রা করে আমার শাশুড়ি রান্না করে দেয়। সত্যি কথা বলতে ভালো খারাপ মিলে মিশে কিন্তু জীবনটা। অনেকের অনেক রকমের মত থাকে যে এটা কেন খাও না, আমরা তো খাই, ওটা কেন খাও না, আমরা তো খাই। এটা যার যার পার্সোনাল ম্যাটার, এর আগেই বললাম। আজকের ব্লগটা একদম ছোট্টখাট্টোর মধ্যে করলাম, কারণ সারাদিনে বাবানকে নিয়ে আর টাইম করে উঠতে পারিনি, আর ওই জন্য আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, মাত্র ছ মিনিটের একটা ভিডিও। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।